আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। সুপ্রিয় আলোকিত জিন্দেগী দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব অনর্থক কথা ও অতিরিক্ত কথা প্রসঙ্গে। দিনী ও প্রয়োজনীয় কথা ছাড়া অন্য সব কথা হলো অনর্থক কথা। দিনী ও প্রয়োজনীয় কথা ছাড়া বেশি কথা বলাও একটি বদভ্যাস। প্রয়োজনীয় কথা বলতে বোঝায় তিন ধরনের কথা, যথা: এক, যা নেকি অর্জনের উদ্দেশ্যে বলা হয়; দুই, যা গুনাহ থেকে বাঁচার জন্য বলা হয়; তিন, যা না বললে পার্থিব ক্ষতি হয়ে যায়। প্রয়োজনীয় কথা ব্যতীত বেশি কথা ধারক মানুষ শত শত গুনাহে লিপ্ত হয়ে যায়, যেমন মিথ্যা বলা, গীবত করা, নিজের বড়াই বয়ান করা, কাউকে অভিশাপ দেওয়া, কারো সাথে অহেতুক তর্ক জুড়ে দেওয়া, অতিরিক্ত হাসি ঠাট্টা করতে গিয়ে কাউকে কষ্ট দিয়ে ফেলা ইত্যাদি। এর বিপরীতে কম কথা বলার অভ্যাস থাকলে বহু পাপ থেকে নিরাপদে থাকা যায়। তাই কম কথা বলা ভালো। হাদিসে এরশাদ হয়েছে, যে চুপ থাকে সে নিরাপদ থাকে, অর্থাৎ জবাবের সাথে সংশ্লিষ্ট গুনাহ থেকে নিরাপদ থাকে। বেশি কথা বলার রোগ হলে যে কোনো কথা মনে এলে তা বলার পূর্বে চিন্তা করে নেবে, সোয়াবের বা দরকারি হলে বলবে, নতুবা বলবে না। সুপ্রিয় আলোকিত জিন্দেগীর দর্শক শ্রোতা, এমনই সব ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে দিন। আল্লাহ হাফিজ।